আজকে রান্না করছি বেগুন সুন্দরী। খুবই অল্প মশলায় বেগুন সুন্দরীটা রান্না করব। তার জন্য প্রথমেই সর্ষের তেলে লবণ হলুদ মাখানো বেগুনগুলো দিয়ে বেশ লাল করেই ভেজে নিচ্ছি। বেগুনগুলো যেহেতু ছোট তাই জন্য বেগুনগুলো বোটা কাটিনি, দু অর্ধেক করে কেটে নিয়েছি। এবার বেশ লাল করে ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে পাল্টে আরেক দিকটাও বেশ লাল করে ভেজে নেব। বেগুনের খোসার দিকটা আগে তেলে দিলে বেগুন তেল টানে না। সব কটা বেগুন উল্টে পাল্টে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিয়েছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। বাদ বাকি বেগুনগুলোও এই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। এবার মিক্সির জারে মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি সাদা তিল। সাদা তিলের পরিবর্তে পোস্ত কিংবা কাজু বাদাম দেয়া যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের তিন চামচ সাদা সর্ষে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে মশলা বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে। এবার বেগুন ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। একদম গ্যাস সিম করা অবস্থায় মশলাটা দেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর মিক্সির জার ধোয়া জল অল্প পরিমাণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আলাদা করে আর হলুদ দেবো না, বেগুন ভাজার তেলে যেই হলুদটা আছে সেই হলুদেই রান্না হবে। মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের দু চামচ টক দই ফেটিয়ে নিয়েছি, সেই টক দই। টক দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু টক দই দিয়েছি, চিনিটা দিলে একটা স্বাদের ব্যালেন্স আসে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। দেখে হয়তো বুঝতেই পারছেন বেগুনগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ওপর থেকে তিন চারটে কাঁচা লঙ্কা। আস্তে আস্তে ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে দিয়ে দেবো ওপর থেকে বেশ খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। দিয়ে এক থেকে দেড় মিনিট মতো রান্না করছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল বেগুন সুন্দরী। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না। আর সকলের পুজো খুব ভালো কাটুক।